আসসালামু আলাইকুম। এই বিড়ালের যে ঘটনা, অনেকেই সর্বশেষ তথ্য জানতে চায়, এই জন্য ভিডিওটা করা। অনেক আগে সে বাসার ভিতরে থাকতো, বাইরে যেত না। অনেক কিছুদিন আগে ও সবসময় বাসার ভিতরে থাকতো, কিন্তু এরপরে এক সময় দেখা গেল যে বাইরে যাওয়ার খুব আগ্রহ, বাইরে গেল। এখন আবার বাসায় এসে থাকতে চাচ্ছে। এখন বাইরে যাওয়ার জন্য খুব বেশি উৎপাত করতেছে না। কারণ হয়তো এটা হতে পারে যে বাইরেও খাবার সাফিসিয়েন্ট পায়নি, বাসার ভিতরে খাবার পায়। বাইরে হয়তো খাবার সাফিসিয়েন্ট পায়নি, এই জন্য এখন বাসার ভিতরে চলে এসছে আবার। তবে আবার যেহেতু দরজার কাছে চলে আসলো, তাতে মনে হচ্ছে যে এখন আবার হয়তো বাইরে যেতে চাচ্ছে। বাসায় যখন ছিল তখন তাকে গোসল করানো হতো, তখন দেখতে আরো সুন্দর ছিল, কিন্তু বাইরে যাওয়ার ফলে একটু নোংরা মনে হচ্ছে তাকে। এখন আবার দরজার কাছে চলে আসলো। দরজার কাছে আসার উদ্দেশ্যই হচ্ছে যে হয়তো এখন আবার বাইরে যেতে চাচ্ছে। তবে ও বাইরে গেলেও দেখা যায় যে কিছুক্ষণ থেকে সম্ভবত খাবারের জন্য এসে দরজার কাছে মিউ মিউ করে।
এ হচ্ছে তার সর্বশেষ অবস্থা। আমার সাবস্ক্রাইবারদের মধ্যে বেশ কয়েকজন এই বিড়ালের সর্বশেষ খবর জানতে চেয়েছিলেন, এই জন্য এই ছোট্ট ভিডিওটা করলাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ওয়াচ করবেন এবং অন্যদের নিকট শেয়ার করবেন। এখন আমি দরজা খুলে দেখব যে সে আসলেই বাইরে যেতে চাচ্ছে কিনা। এই দরজা খোলার সাথে সাথে সে বাইরে চলে গেল, তার মানে ও বাইরে যেতে চাচ্ছে। বাইরে বের হয়ে মনে হচ্ছে দূরেই যেতে চাচ্ছে। সবাইকে ধন্যবাদ।